ম্যাডাম গেম কালকে খেলবো। নানি আমাকে ভালো বানায় না, নানি আমাকে খারাপ বলে। নানি আমাকে কালকে টিকটিকি বলছিল, টিকটিকি টিকটিকি বলছিল আমাকে, টিকটিকি বলছিল। আমি টিকটিকি, হ্যাঁ আমি টিকটিকি, টিকটিকি, হ্যাঁ টিকটিকি, হ্যাঁ টিকটিকি নি। লেজটা লেজ আছে, লেজ আছে, লেজ আছে, লেজ আছে, আমার তো পুঁতি আছে, লেজ আছে, লেজ আছে, লেজ নাই। আমি টিকটিকি কেমনে কাম? হুম কেমনি টিকটিকি কেমনে কাম? এটা হাত, হাত তো হাতে, টিকটিকি কেমনে কাম? মাথাও হাতে, টিকটিকি মাথা তো থাকতো, নাক থাকতো না, চোখ থাকতো, আর মুখ থাকতো না, মুখ থাকতো, নাক থাকতো না, নাক কাটতা তো, নাক থাকতো না, নাক তো থাকতো না। আমি বলি টিকটিকি, আমি টিকটিকি, টিকটিকি। আর না, আমার নাক কেমনে হাতে? হুম নাক কেমনে হাতে? মুখ কেমনে হাতে? আমি কথা কেমনে কই? আমার চুল কেমনে আছে? মাথা কেমনে হাতে? হাত কেমনে হাতে? হুম পা কেমনে হাতে? পা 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 কেমনে হাতে? পা কেমনে হাতে? টিকটিকির তো হাতও থাকে। হ্যাঁ কি বলতেছে? টিকটিকি তো পা রাখে না। তাহলে আমি টিকটিকি না, টিকটিকি না, আমি টিকটিকি না, আমি টিকটিকি না, টিকটিকি না, টিকটিকি না, আরে টিকটিকি না, আরে টিকটিকি না, আরে টিকটিকির পা থাকে মনে হয়। দেখলে আবার বলবো না, বলবো না, বলবো না, বলবো না, বলবো না। গাবিন্দা দুন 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 দান দুন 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 দান দুন দুন আনি দন দন দন। নানি আমাকে বকা দেয়, নানি শুধু আমাকে বকা দেয়, আমাকে ছবি তুলতে দেয় না। নানি ভালো না, নানির সাথে আর কথা বলবো না, নানির রুমেও ঘুমাবো না। ওই ফ্যানটা খুললা এখানে লাগাবো, আর এই ফ্যানটা খুললা এখানে লাগাবো, আর ওই ফ্যানটা খুললা এখানে ওইখানে লাগাবো। নানি অনেক গরম লাগবে। আমার কি, আমার গরম চাই না, আমার ঠান্ডা চাই। আমার গুন্ডি গুন্ডি গুন্ড চাই। আমার নানি ভালো না, আমার কানি ভালো না, আমার লানি ভালো না, আমার হানি ভালো না, আমার টানি ভালো না। ডাব্বা ডাব্বা বা সাব্বা ডাব্বা বা গম্বা দম্বা লম্বা হাম্বা ডিম্বা কম্বা হাম্বা লম্বা হাম্বা কম্বা তম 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 হাম্বা কম্বা হুম হুম লম্বা হাম্বা হুম হাম্বা। Guys, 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 madam game খেলবো না, নানি আমাকে ভালোবাসে না। ঠিক গাইস, নানি আমাকে টিকটিকি বলছে। আর আজকে আমি গোসল করেছি, নানী আমাকে টিকটিকি বলছে, এখন আমাকে বকাবকি করতেছে। নানি ভালো নয়, একদম ভালো নয়, একদম। এলো তো আমি তোমাকে গোসল করাবো। তুমি আমাকে গোসল করাচ্ছ কেন? আমি চলে যাই, bye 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 bye. আমার ওইখানে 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 আমার গরম লাগতেছিল। নানি বলছে আমাকে গোসল করে দিবে, এখন আমি গোসল করাচ্ছি। এই যে দেখেন আমার মাথায় পানির মতো এরকম হয়ে গেছে চুলগুলা। আর এখন দেখেন আমি ওই প্যান্টটা পরছিলাম, গোসল করে এই প্যান্টটা পরছি। এই দেখেন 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 আমার প্যান্টটা, দেখেন আমার প্যান্ট, এটা আমার প্যান্ট, দেখছেন আমার এটা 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 এই এটা এটা কিন্তু আমার বাইরের প্যান্ট। এটা আবার একটু পরে খুলে ফেলবো, ওইটা শুকাবে, পরে ওইটা এটা এটা খুলবো, পরে এটা ওটা পরবো, ওটা পরবো। গাইস আমি আজকে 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 কালকের রাতে বেলা কালকের রাতে বেলা জানেন মামা মামাদের ঘুমাতেছিল, মামা ফ্যান ফ্যান এমনি আস্তে আস্তে ঘুরতেছিল, মামা বাড়ায় দিয়ে আসছে, পরে মা এখন চলে না, মা গরম লাগতেছিল। পরে এই যে দেখেন আমার নানির রুমে ঘুমাইছি আমি, এখানে ঘুমাইছি, না না নানির রুমে ঘুমাইছি। এখানে ফ্যান চলে বেশি আর বাতাস লাগতেছে না আমার, আমি ঘুমিয়ে গেছি বুঝছেন। আর ওয়াশরুমে গেছি, সুসু করছি, পরে ওয়াশরুম করছি, পরে দরজা খুললা, দরজাটা আটকা লাইট অফ কইরা এখানে আসছি, ঘুমাই দিছি বুঝছেন। মামা আর কারেন্ট বিল আসছিল মা একটু পরে কারেন্ট বিল নেওয়ার জন্য, আর বলছে যে কারেন্ট বিল দিয়ে দিছি আমরা, কারেন্ট বিল দিয়ে দিছি আমরা।
বুঝছেন? আর এই এই ভিডিওতে কিন্তু লাইক করছিলেন, লাইক করছিলেন, লাইক করছিলেন, করছিলেন তো? আর লাইক লাইক করার পরে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব। আর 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 ওই জুতাটা দেখতে পাচ্ছেন না, ওইটা আমার নানির জুতা। আর আর নানির জুতাটা এটাই আমার নানির জুতা। এই দেখেন আমার নানির জুতা, নানির জুতা। আর নানির জুতা দেখেন না কেন? এই যে দেখেন আমার নানির জুতা, দেখছেন? আমার নানির জুতা এটা, এটা আমার নানির জুতা। তো এটা আমার নানি পরে না আর কোনোদিনও, নানি মানে আর কোনোদিন পরে না। আমি আজকে আসছি পরে নাই, কাল কালকে থাকছি, অনেকদিন থাকছি। আমি আজকে আজকে চলে যাব। দুই দিন থাকছি, মাত্র দুই দিন থাকছি। একদিন তা একদিন কালকে থাকছি, আরেকদিন আরেকদিন থাকছি, একদিন না না না।
শুনে কেমনে ঘুমাইতেছে। আমি দেখা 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 video দেখা। হ্যাঁ, video করতেছে। করে গো।
আমিও video করতেছি।